হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রিয়া দেখো তো লাইভটা ঠিক আছে কিনা, মানে ক্লিয়ার আছে কিনা। আজকে অনেক অনেক প্রশ্নের অ্যান্সার দিব, কারণ হচ্ছে এই দুই তিন দিন ধরে দেখলাম যে অনেক ধরনের কথাবার্তা কন্ট্রোভার্সি হচ্ছে, বাট যেইখানে আমি মানে যে কথাগুলো বলিই নাই সেইগুলাও পর্যন্ত বলা হয়েছে আমার নামে, আরও অনেক অনেক মিথ্যা ব্লেম দেওয়া হয়েছে। কিন্তু সবসময় মানে মানুষ চুপচাপ থাকে দেখা না, মানুষ পায়া বসে মানুষের, এইটাই হচ্ছে মানুষের মেন সমস্যা। মানে যেইখানেই হয়তো তুমি চুপ থাকবা, মানে সেইখানেই তোমাকে পায়া বসবে। শুরু থেকে এরকমই হয়ে আসছে, আমাকে যেইভাবে বলছে সেইভাবেই মানে কথা শুনছি দেখে আজকে আমার এই দিন দেখা লাগতেছে, এছাড়া আর কোনো কিছুই না। হাই আপু, হ্যালো হ্যালো আপু, আমার কি কথা শুনতে পারতেছো তোমরা? তাহলে হচ্ছে একটু কমেন্ট করে জানায়ও। হ্যাঁ ঠিক আছে আপু, লাইভ এখন বলো যে তোমাদের কি কি প্রশ্ন আছে যেটা আমাকে নিয়ে, সেটা বলতে পারো। হ্যালো, হাই, হ্যালো আখি, আপনাকে আমার অনেক ভালো লাগে, thank you. কি হয়েছে আপু এখন সব বলেন। হ্যাঁ আপু, আজকে সবকিছু বলবো, কারণ দেখা যায় কি এই রিসেন্ট লাস্টের দুই তিন মাস ধরে আমি একদম সাইলেন্ট থাকি সব কিছু নিয়ে, মানে সব ব্যাপার নিয়ে, আমার পার্সোনাল লাইফ নিয়ে, প্লাস আমি মানে কাজ করি সেই সব টপিকগুলো নিয়েও। আমাকে যে বা যারা হাস্যকর বা যেইভাবে ইচ্ছা উপস্থাপন করে, বাট আমি কোনো কথা বলি না। মানে এই জিনিসটা তোমরা খেয়াল করছো কিনা আমি জানি না। আপু আমাকে একটা রিপ্লাই দাও। হ্যাঁ আপু রিপ্লাই দিলাম, এই যে। তো এই জন্য দেখা যায় কি মানুষ যেইভাবে মানে ইচ্ছা মিথ্যা চাপায় দিতেছে আমার উপরে, যেইভাবে খুশি সেইভাবেই। লাস্টে একটা জিনিস আর কি আমার কাছে সব থেকে বেশি যে জিনিসটা খারাপ লাগছে সেটা হচ্ছে মানিক মিয়া নাম একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, তার সাথে পর্যন্ত আমার ছবি এডিট করে মানে বলছে যে আমি নাকি মানিক মিয়ার সাথে পরকীয়া করি। মানে কেমন একটা ব্যাপার যে আমি যেই মানুষটাকে আমি চিনি না জানি না, সেই মানুষটাকে পর্যন্ত আমার সাথে মানে বিভিন্ন ধরনের নানা ধরনের মিথ্যা কথা, মানে পিক পর্যন্ত এডিট করে সেখানে বসায় দিছে। মানে এইরকম কিছু এখন হচ্ছে। অথচ মানিক ভাইকে আমি কখনো দেখিও নাই, মানে দেখি নাই, মানে আমার সরাসরি কখনো দেখি নাই। সে কন্টেন্ট ক্রিয়েটর সেটা আমি জানি, কারণ তার ভিডিও প্রায় সময় দেখা হয়, যা যখন তার বিয়ে হয়েছে হেলিকপ্টার করে যখন বিয়ে করছে সবকিছুই দেখছি, বাট তার সাথে আমার পার্সোনালি কোনো ধরনের কোনো কথাবার্তা বা কোনো কিছুই না। কিন্তু ধুম করেই দেখলাম যে মানুষ আমাকে হচ্ছে এইরকম একটা ইয়ার মধ্যে আর কি বসায় দিছে যে আমার সাথে নাকি তার সাথে সম্পর্ক। মানে একটা আমার এই ডিভোর্সের পরে আসলে অনলাইন প্ল্যাটফর্মে না থাকলে আমি আসলে জানতামই না যে একটা মানুষকে এইরকম ভাবে টর্চার করা হয়, এইরকম ভাবে। আপু টেনশন করিও না, একটু কম হচ্ছে তো সেই জন্য তোমাকে নিয়ে টানাটানি সব সময়। মানে আমার কথা কি, আমাকে নিয়ে যদি নিউজ করতে হয় একটা দুইটা ভালো নিউজ কর, বা আমি লাইফে যা করতেছি, আমি কিন্তু আমার পেজ থেকে বা আমার আইডি থেকে আমি কাউকে কখনো কপিরাইট দিই না। কারণ আমার কথা কি, আমার ভিডিও যে ইউজ করে মানে আর্নিং করতেছে করুক, সেটা নিয়ে আমার কোনো ধরনের কোনো প্রবলেম নেই। কিন্তু আমার কথা হচ্ছে আমি যে জিনিসটা করি নাই, যেটার সাথে আমার কোনো সম্পর্ক নাই, সেই জিনিসটা পর্যন্ত মানুষ নিয়ে আসে যে আমি নাকি এটা করছি ওইটা করছি। তো এগুলো নিয়ে আমি কখনোই কোনো কথাবার্তা বলি না, কারণ কি আমার কাছে এই জিনিসগুলো খুব খুবই লেম লাগে। কারণ যারা আমাদের ভিডিও দেখে, যে সকল আপুরা, যে সকল ভাইয়ারা, এইসব জিনিস না মানুষের কাছে শেয়ার করলে মানুষ অনেকটা মানে বিরক্ত হয়ে যায় বলতে গেলে। মানে আমার নিজের কাছেই বিরক্ত লাগে, আমি তো সেই সব মানুষের জায়গাগুলো থেকে দেখতেছি যে পুরো বিরক্ত লাগে। পুরা দুনিয়ায় সব ছেলে তোমার বয়ফ্রেন্ড, একদম মানে ডিভোর্স হওয়ার পর থেকে দেখতেছি দুনিয়া যত ছেলে আছে সবাই আমার বয়ফ্রেন্ড, সবার সাথে আমি পরকীয়া করি। মানে নানান ধরনের কথাবার্তা যে যেভাবে পারতাছে সেইভাবেই হচ্ছে মানে বলে দিতেছে। আহ তোকে ভাইয়া নিতে চায়, তুই যাস না কেন, আবার নাটক করস। আমাকে কে নিতে চাইলো না চাইলো সেটা কোনো ম্যাটার না, আমি যদি না যাই সেখানে সেটা নিয়ে কেন কথা হবে, সেটা নিয়ে কেন কথা হবে? আমি যদি যাই আমি থাকতাম না এতদিন, চলে যেতাম, তাই না? আয়াস কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। মানে কিছু না বলতে বলতে মানুষ এত মানে শেষ পর্যন্ত মিথ্যা একটা জিনিসকে সত্যি বলে উপস্থাপনা করে মানুষের সামনে, যাতে করে মানুষের কাছে আমাকে খারাপ উপস্থাপনা করে। আমি এখন মানে যে কথাগুলো বলতে চাইছি সেই কথায় আসি। আমার যখন ডিভোর্স হয়, ডিভোর্স যখন আমার হয় নাই, আমি যখন আমার এক্স হাজবেন্ডের বাসা থেকে চলে আসি, ঠিক ওই সময়টায় আমার কোনো ফেসবুক আইডি ছিল না, আমার কোনো পেজ ছিল না, আমার কোনো ইউটিউব চ্যানেল ছিল না। আমি সবকিছু আমার নিজে ক্রিয়েট করছি। এত এত মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে বিধায় হচ্ছে আমি আজকে এই পর্যন্ত আসছি। ভালোবাসা দিচ্ছে, প্লাস আমিও কিন্তু এখানে থাইমা থাকিনি, আমিও কিন্তু এখানে আমার সামর্থ্য দিয়া, মানে আমার গায়ে যতটুকু পরিশ্রম করা দরকার আমি সেই পরিশ্রম করে আমি সবসময় আমার ছেলের খরচ যোগাইছি, প্লাস আমার নিজের খরচ, আমার ফ্যামিলিতে যতটুকু আমার বহন করা দরকার বা আমি যতটুকু খরচ বহন করতে পারছি ঠিক ততটুকু। আমাকে কেউ এই পর্যন্ত যে সকল আপুরা, যে সকল ভাইয়ারা আমাকে দিয়ে কাজ করাইছে, এই পর্যন্ত আমাকে দিয়ে ফায়দা ছাড়া কেউ কখনো কাজ করায় নাই, বা মানে এমনি এমনি তো কেউ কাজ করায় না। অবশ্যই আমি তখন ট্রেন্ডিং এ ছিলাম, আমার আমার ভিডিও মানুষ দেখতো বা আমাকে মানুষ পছন্দ করতো, এই জন্যই কিন্তু মানুষ আমাকে কাজে নিছে বা কাজ করাইছে।
মানে তখন আমার শুরুর দিকে যখন আমাকে হচ্ছে মানুষ কাজে নিত, অবশ্যই আমি তখন কম পেমেন্টে কাজ করে দিতাম। এখনো আমি স্টিল now এখনো আমি কম পেমেন্টে কাজ করে দিই। কিছু কিছু কাজ দেখা যায় আমি একদম ফ্রিতে করে দিই। তোমরা আমার আইডিতে যত ধরনের কাজ দেখো, আমার আইডিতে যতগুলা পোস্ট যায়, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো এইখানে আমার আইডিতে হাইস্টে ডেলি সাতটা আটটা পোস্ট গেলে সেইখানে একটা দুইটা ফ্রি প্রমোশনের কাজ থাকে। সবাইকে তো আর ফ্রি প্রমোশন করে দেওয়া পসিবল না, কারণ আমিও তো এই প্রমোশনের কাজগুলো করেই চলি। আমাকে এক্সট্রা ভাবে কেউ কখনো নিজের কাজে মন দে, নিজের কাজে মন দিতেছি, প্লাস এই কথাগুলো আমার বলা দরকার সবাইকে, কারণ না বললে মানুষ অনেক কিছু বলতেছে। আমি চুপ দেখে মানুষ ভাবতেছে কি আসলেই মনে হয় আমি সেই কাজটা করছি, আমি অপরাধী, এই জন্য আমি একদম চুপ করে বসে থাকি। তো আমাকে নিয়ে হচ্ছে যারা কাজ করে সবাই কিন্তু টাকা দিয়ে কাজ করে, আমিও টাকার বিনিময়ে কাজ করি। আমাকে দিয়ে তাদের মানে হচ্ছে প্রোডাক্ট সেল হয়, তা না হলে কেউ কখনো কাউকে কাজে নিত না, কারণ সবারই কষ্টের টাকা। আমিও কষ্ট করি দুইটা টাকা আর্নিং করার জন্য। যারা আমাকে দিয়ে কাজ করায় তাদেরও কিন্তু কষ্টের টাকা আমাকে দেয়, যাতে তাদের দুইটা সেল হয়। কেউ কখনো আমাকে ফ্রি ফ্রি কাজ করায় নাই, কেউ কখনো মানে ইয়ে করে নাই। উল্টা আমি হচ্ছে আপুদেরকে ফ্রি প্রমোশন করে দিই। আমি যত আপুদের সাথে কাজ করি সবার সাথেই আমার একটা গুড রিলেশন। কিন্তু কিছু কিছু মানুষকে শুরুতে ভুল বোঝার কারণে আমি মানে চিনতে ভুল করছি, যার কারণে সেই মানে সেই জিনিসটা সাফার আমাকে এখন পর্যন্ত করতে হইতাছে। এখনো আমি কাজ মানে এখন আমি সেই সাফার করতেছি। আমি যখন যখন আমার ডিভোর্স হয়নি, তখন আমার ডিভোর্স হয়নি, সে তখন থেকে আমি কাজ করি। আমার সেই নতুন ছোট আইডিটা দিয়ে আমি আমার নতুন পেজটা দিয়ে কাজ করা স্টার্ট করি। তখন থেকে কাশফি আপুর সাথে আমার পরিচয় হয়েছে, আমাকে কাজে নিছে। কিন্তু কাজে নেওয়ার পরিবর্তে আমাকে যে কত কথা শুনতে হয়েছে, যে এমনও কাশফি আপু আমাকে বলছে যে এই কথাগুলো যদি আমি একটা কথাও মিথ্যা বলে থাকি, আমি বলবো সে যাতে লাইভে এসে সেটার প্রতিবাদ করে। আমাকে বলছে আমাকে নাকি কাশফি আপু কাজে না নিলে কেউ কখনো কাজে নিত না, আমাকে নাকি সে যদি লাইভে না দেখাইতো আমি কখনো ভাইরাল হইতাম না। আমি তখন এমনিতেই ভাইরাল ছিলাম, আমাকে তখন মানুষ কেউ ট্রল করতো, কেউ ভালোভাবে দেখতো, কেউ মানে যাই হোক যেভাবে হোক সবাই আমাকে চিনতো, চিনতো বিধায় কিন্তু আমাকে কাজে নিত, এছাড়া কিন্তু না। কিন্তু এইসব কথাও কিন্তু আমি হজম করে কাজ করতাম। আর সব থেকে বড় কথা হচ্ছে কাশফি আপুর সাথে যে আমি কাজ করি, আমি এই পর্যন্ত আমার এই মানে এই সেক্টরে মানে যত কাজ করছি আমি সব থেকে কম পেমেন্ট কাশফি আপু আমাকে দেয়। লাস্টে মানে হচ্ছে যেই পেমেন্টটা আমি নেই সেটাও অনেক রিকোয়েস্ট করে বলতে গেলে যে নেই, কারণ আমার এই পর্যন্ত আমি যত কাজ করছি সব থেকে কষ্ট হয় কাশফি আপুর লাইভ করতে, সব থেকে কষ্টই তার কাজগুলোতে, পেমেন্টও কিন্তু তার থেকে একদম কম নেই। এখন সে আমি দেখলাম যে কাশফি আপুকে আমি সেটা খারাপ বলবো না, কিন্তু অনেক জায়গায় সে রিপ্লাই দিতেছে যে আমি টাকার বিনিময়ে আখিকে আনছি, টাকার বিনিময়ে কাজ করে।
কিন্তু আমার কথা হলো, এইভাবে রিপ্লাই দেওয়ার কারণে অনেকেই ভাবতাছে যে কাশফি আপু হয়তো আমাকে তিরিশ হাজার মান্থলি চল্লিশ হাজার টাকা হয়তো দেয়। না, আমি তার লাইভ করি, তাকে হচ্ছে গিয়া কয়টা লাইভ জন্য বার আটটা লাইভ, আটটা লাইভ আমি করি, সেইখানে আটটা লাইভ আটটা লাইভ আমি করি, সেইখানে আটটা লাইভে কাশফি আপু আমাকে বারো হাজার টাকা পেমেন্ট করে। শুরুতে এটা হয়েছিল যে একটা চুক্তিপত্র আমাদের মধ্যে হয়েছিল, একটা স্ট্যাম্প হয়েছিল, যে স্ট্যাম্পে হচ্ছে লিখিত হয়েছিল যে আমি